এগুলো মুরগির ফার্মের জন্য, হাঁসের খামারের জন্য, গরুর খামারের জন্য, তারপরে আপনার জমিনের বাউন্ডারির জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার অফিস, তারপরে ফ্যাক্টরির আপনার বাউন্ডারি সাপোর্টিং এর জন্য।
মোটা মোটা আছে, যেমন এটা কয় ইঞ্চি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাইয়া, আমরা তো বললাম 4 নাম্বার থেকে শুরু করে আমরা 22 নাম্বার পর্যন্ত তার দিয়ে নেট করি।
তো অনেক মোটা ভাই, কাজ করে থাকেন। আচ্ছা আচ্ছা,
ইভেন আমাদের আপনার 20 থেকে 22টা কোয়ালিটির তার দিয়ে আমরা নেট করি।
নেট করে থাকে।
আমাদের তো ভাইয়া এটা 6 টাকার থেকে শুরু করে আপনার 100 টাকার উপরেও আছে। এটা হচ্ছে 2 ইঞ্চি, যেমন এটা আমরা ধরি 12 টাকা স্কোয়ার ফিট।
চ্যালেঞ্জিং কেমন ভাই তাই বলেন? 12 টাকা স্কোয়ার ফিট।
এখন আমাদের মাল প্রোডাক্ট যায় 66টা জেলার প্রতিটা থানাতে আমাদের প্রোডাক্ট যায়, ঠিক।
ওকে, জিওটেক্সের কাজ কি ভাই?
এই জিওটেক্স এটার কাজ হলো গিয়ে আপনার ফার্মে এটা ইউজ করে আপনার এই রোদের মধ্যে আপনার এগুলো গরু খামারে বলেন, মুরগির খামারে বলেন, এগুলো ইউজ করে যাতে আপনার তাপটা যাতে বেশি না পড়ে।
আচ্ছা আচ্ছা
অনেক সময় আপনার দেখা যায় যে বেশি তাপের জন্য আপনার গরু বলেন, মুরগি বলেন, হাঁস বলেন, এগুলো স্ট্রোক করে।
আচ্ছা আচ্ছা,
তো এটা ব্যবহার করলে আপনার মনে করেন না, আমরা ভিডিওতে দেখা দিব যে এটা কিভাবে ব্যবহার করে।
এটা ওই মানে
জি, এটাতে আপনার তাপটা কম ঢুকে এটা ভিতরে, ফার্মের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা,
আবার আপনার এটা পুষ্করিণী পাড়া ব্যবহার করে। আপনার পুষ্করিণী পাড় আপনার অনেক সময় আপনার পানির বাদে ভেঙে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
পুষ্করিণী পাড়া ব্যবহার করে এটা 100-200 বছরে এটা আপনার কিচ্ছু হয় না, টেম্পার যায় না।
কিছুই হবে না। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
জি,
বিভিন্ন যারা প্রজেক্টের কাজে নিয়ে থাকে।
এটা হ্যাঁ, এটার হাইট হবে আপনার 8 ফিট 4 ইঞ্চি, 13 ফিট, 16 ফিট, আর রানিং হবে আপনার 330 ফিট করে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো হ্যাঁ, এগুলো জিওটেক্স, এগুলো সন্ধান অনেকে জানে না এটা কোথায় পাওয়া যায়। এগুলো বিভিন্ন ফিটনেস আছে।
আপনারা শেয়ার করে রাখবেন। জিওটেক্স কিন্তু এখান থেকে হোলসেল দামে নিতে পারবেন।
হ্যাঁ জি জি, আমাদের এখানে পাইকারি, এটা আমাদের সর্বনিম্ন 6 টাকা 50 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 6 টাকা 50 পয়সা শুরু হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, মাত্র 6 টাকা 50 পয়সা পেয়ে যাবেন।
এই জি, বিভিন্ন ফিটনেসে পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা কি বস্তা সিস্টেম নাকি ভাই?
এটা বস্তা সিস্টেম, এটা যার যেটা যেরকম প্রয়োজন ওইভাবে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর এটা কিন্তু অনেক মজবুত না ভাই?
জি, এটা অনেক স্ট্রং, এটা বললাম না 100 বছরের কিছু হবে না।
অর্থাৎ আপনার নদীর পাড়ে এরকম করে দেখা যায় বা চট্টগ্রামে, তারপরে দেখেছি মনে করেন বিভিন্ন সমুদ্র সৈকতে এরকম দিয়ে রাখে না ভাই, সমস্যা হয় না।
নদীর পাড়ে ব্যবহার করে যে আপনার, হ্যাঁ জি জি জি। তারপর আমাদের এখানে আছে শেড নেট।
এগুলো আপনারা নিতে পারবেন। জিও শেড নেট খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট ভাই।
জি, এই শেড নেটটা আপনার পানের গরুর জন্য ব্যবহার করে। তারপর ড্রাগন ফলে বিভিন্ন গাছপালা ফলে জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আপনার রোদের তাপে গাছপালা আপনার ফল যা আছে এগুলো মারা যায়।
হুম হুম,
তো এই শেড নেটটা যদি আপনার গাছের উপরে দেওয়া হয় তাহলে এটা তাপটা বেশি একটা ভিতরে ঢুকে না, তো গাছপালা সুন্দরভাবে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটার মধ্যে আপনার আপনার কোয়ালিটি আছে অনেকগুলো, গ্রেডও আছে অনেকগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি হাই কোয়ালিটি?
হ্যাঁ, এটা 50%, 75%, 90%। যেমন এটা আছে আপনার 75%।
হুম হুম হুম,
এটার মধ্যে কিন্তু অনেকে আবার আপনার বুঝে না, অনেকে আবার শুধু শেড নেট বলে, শেড নেট বইলা একটা বলে পায় আরেকটা ওইখানে।
আচ্ছা আচ্ছা, পার্থক্যটা দেখেন ভাই, আমার ভিডিওর মাধ্যমে দর্শকদের যেন পার্থক্য বুঝতে পারে।
তো আমি দেখা দিই ঘনটা, হ্যাঁ হ্যাঁ, ঘনটা আর দূরত্বটা দেখা দিই, যেমন এটার ঘনটা কিন্তু সেম না।
না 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 ভাই, এটা তো অনেক পাতলা মনে হচ্ছে।
এটা পাতলা, এটা থেকেও আবার পাতলা আছে কিন্তু। হ্যাঁ, তো এগুলো আমরা দর্শকদের দেখা দিই আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
এই যে যেমন এই যেটা দামে তো 100% পার্থক্য আছে ভাই, কোয়ালিটি অনুযায়ী দাম।
দামে তো পার্থক্য আছে না ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো
এই যে দেখেন, এটাও শেড নেট, এটাও শেড নেট, এটা কিন্তু অনেক তফাৎ।
কিন্তু এটা তো ভাই আলো পাঞ্চ হবে,
এটা দিয়ে আলো পাঞ্চ হবে, যে কাজের জন্য ব্যবহার করবো ওই কাজটা হবে না।
কাজটা হবে না। ইয়েস, আসলে তিনটা রাখার একটাই কারণ না, যাতে করে আপনারা ভালোটা বুঝতে পারেন।
হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ এগুলো হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ইয়ে আছে, যার যেটা প্রয়োজন হলে আমাদের শোরুমে এসে দেখে তারপরে নিতে পারে।
হুম হুম, যেহেতু আপনারা কৃষক ভাড়া বড় কাজে নেবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো আমাদের বান্ডিল হয়, বান্ডিল হলো কি আপনার হাইট 10 ফিট, রানিং হলে 165 ফিট।
165 ফিট।
জি, এটা পার্সেন্টেজ হয় 50%, 75%, 90%।
আচ্ছা, কেমন মানে পার্থক্য, কম দামিটা কেমন? এটা কেমন দাম ভাই? ছোট দাম
আমাদের সর্বনিম্ন একবারে মানে নিম্ন প্রাইসটা বলে যে সর্বনিম্ন আমাদের 3600 টাকা থেকে শুরু বান্ডিল।
3600 টাকা পুরা বান্ডেল, মানে এরকম একটা বান্ডেল 3600 টাকা।
হ্যাঁ, বান্ডেল শুরু। এটা না কিন্তু ভাই, আবার অনেকে ভিডিওতে অনেকে ভুল ভাববে যে হ্যাঁ আমাদের বান্ডেল 3600 টাকা থেকে শুরু।
না এটা না, ঠিক আছে, বুঝতে পারছি। মানে এরকম বান্ডেল 3600 টাকা থেকে শুরু। এক বান্ডেলে কতটুকু থাকে?
আমাদের 12,000 15,000 টাকা আমার বান্ডেল আছে। তো অনেকে ভাববে হয়তো ভুল ভ্রান্তি ভাবে ভাববে যে আমরা 15,000 টাকা আমার বান্ডেলটা 3600 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, না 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 ভাই, যখন যেটা দাম হবে তখন সেই দামে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
আমরা আপনার যে রেজা কনসেল ওয়্যাটার, তারপরে হচ্ছে আপনার বারবেট ওয়্যার, তারপরে হচ্ছে ফেন্সিং যে নেটগুলো, এগুলো আমরা ফিটিংসের কাজ করে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা দক্ষ কারিগর, যে আমরা প্রথম শ্রেণীর ঠিকাদার ও সরবরাহকারী, এটা লাইসেন্স আছে আমাদের, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর আমরা আপনার গ্রাহকদের চাহিদা অনুযায়ী ইভেন গ্রাহকদের আপনার ড্রয়িং অনুযায়ী, ঠিক আছে, আমরা ফিটিংস করে আমরা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা অনেক বড় বড় কোম্পানি কাজ, বিজিবির কাজ সমান হবে
হুম হুম, আচ্ছা আচ্ছা। এর ক্ষেত্রে মনে করেন এই একটা প্রোডাক্ট নয়া বাজারে যদি বিক্রি হয় 10 টাকা, আপনার কাছ থেকে 11 টাকা হবে না 9.5 টাকা হবে?
না ভাই। এটা তো আমাদের এখানে নয়া বাজারে 8টা শোরুম, আর সবচেয়ে বড় শোরুমগুলো আমাদের, আমরা নিজেরাই প্রস্তুতকারক। তাহলে আমাদের কাছে কোয়ালিটি আপনার সম্পূর্ণ সবকিছু অ্যাকুরেট আমরা রেখে আমাদের কাছে ধরেন মার্কেটে যেটা আপনার 15 টাকা বিক্রি হয়, সেটা আমাদের কাছে পাবে 11 টাকা, সেটা পাবে 10 টাকা, সেটা পাবে 11.5 টাকা, 12 টাকা, এমন।
মানে 100% কম পাবে ভালো প্রোডাক্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের এই নয়া বাজারের আপনার 10-12টা দোকানের মাল আমরা ভাঙ্গি।
64 জেলা থেকে আপনারা কিন্তু এভাবে মাল নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এক সেনাবাহিনীর অফিসার আমাদেরকে অর্ডার করছে, ঠিক আছে।
দেখেন, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা এখন ডেলিভারি যাবে আপনার নওগাঁতে।
নওগাঁতে এত মাল না ভাই?
হ্যাঁ, নওগাঁ। এটা যাবে যশোর, এটা যাবে যশোরে।
যশোর। আচ্ছা,
এগুলো হচ্ছে সেনাবাহিনীর মাল, ঠিক আছে।
এভাবে আপনারা নিতে পারবেন 64 জেলা থেকে। আর এগুলো মালগুলো ভাই
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার আমাদের বিভিন্ন জায়গাতে আপনার ডেলিভারি যাচ্ছে, ঠিক আছে। এগুলো আপনার 4-5টা পার্টির মাল, আমাদের 4-5টা পার্টির মাল।
64 জেলা থেকে, 64 জেলা থেকে মাল নিতে না ভাই?
জি জি, আমাদের 64 জেলায় ভাই আমাদের কাছে এত কালেকশন, এত স্যাম্পল, এটা তো দর্শকরা দেখে বুঝতে পারে।
64 জেলা চলে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কোন কোন জেলা থেকে এসেছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে এসেছেন। নাসির ভাইয়ের ভিডিও, নাসির ভাইয়ের সন্ধান তো আমাদের মাধ্যমে পেয়েছেন।
জি, আমরা তো অনেক দিন যাবতে এখানে মাল নেই।
মাল কয়বার নিয়েছেন এ পর্যন্ত? আচ্ছা আচ্ছা,
আমরা তো বিল্ডিং এর কাজের জন্য সেফটি নেট, তারপরে আবার ওই যে প্লাস্টারের জন্য আমরা ওই যে একটা ই আছে, ওই যে জাল নেট, ওটাও নেই।
ও হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি অনেকদিন ধরে সদাই করি এখানে।
কেমন নাসির ভাই, নাসির ভাই প্রতিষ্ঠান কেমন, মানুষ হিসাবে কেমন?
আমরা না আছে মোটামুটি আমাদের সাথে তো মোটামুটি লেনদেন কারবার করে তো মোটামুটি আমরা শান্তি পাইছি, আমরা করতেছি এ পর্যন্ত লেনদেন সব যা কিছু করি ভালোই, মালও ভালোই দেয়, এই জন্যই তো আসি, না তো আর আসতাম না, ভালো দেখে তো আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনার মতন যারা আলহামদুলিল্লাহ, যারা বাইরে জেলা শহর থেকে আসবে নাসির ভাইয়ের প্রতিষ্ঠানে, মানে তারা কি ইনশাল্লাহ জিতবে কিনা বা ঠকবে না, এরকম হবে?
জি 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 জি, অবশ্য আমরা যখন খারাপ দেখিনি, অন্যজনও খারাপ আশা করি পাইব না, ভালোই পাইবে এখানে আসলে।
পাইবে না। আচ্ছা আচ্ছা, মানে দামে ঠিক আছে, মালও ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওনার সর্বদিকে ঠিক, সর্বদিকে ঠিক, মোটামুটি কথাবার্তি, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য যেরকম কথা সেরকমই কাজ করে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ নাসির ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা সবাই আসবেন। এই আঙ্কেলের মতন।
হ্যাঁ,
আঙ্কেল আপনি কি কাজে মানে বর্তমান আজকে কি নিয়ে আসছেন?
আমি ওই যে আজকে নিব ওই যে সেফটি নেট, হ্যাঁ 10তলা একটা বিল্ডিং এর জন্য সেফটি নেট নিব আর কি।
সেফটি নেট? ও আচ্ছা আচ্ছা, এই সেফটি নেট ভাইয়ের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, কাজ চলতেছে সেফটির জন্য, নিচে তো মেন রোডে তো এটা সেফটি না দিলে মনে করেন মানুষের অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার ইয়ে থাকে আর কি, এই জন্য আগে সেফটিটা আমরা দিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, চারদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ। নাসির ভাই এই মাল কই পাঠাচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই, এটা যাবে আমাদের পাবনা।
আমাদের পাবনা, মানে আমার জেলায়।
হ্যাঁ আপনার জেলা ভাই, এটা আমাদের এই মালটা যাবে পাবনা।
আচ্ছা আচ্ছা, পাবনা থেকে এই ভাই মাল অর্ডার করছে। কি মাল এটা ভাই, কি মাল?
এটা হচ্ছে এসএস, এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের মাল। হ্যাঁ, এটা জানালার জন্য ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আরে এগুলো মাল কই যাচ্ছে?
এটা যাবে আমাদের, এটা যাবে আপনার সিলেট। এগুলা এটা হচ্ছে আপনার কাটা তার বলে, বারবেট ওয়্যার, এগুলা বিভিন্ন বাউন্ডারির উপরে, তারপরে আপনি বিভিন্ন আপনার সাপোর্টিং এর জন্য এগুলো ব্যবহার করে।
এটা কি কাজে ব্যবহার করে ভাই? এ ভাই মাল পাঠাচ্ছেন? বাড়ি তৈরি করেছেন, দেওয়াল তৈরি করেছেন, দেওয়ালের উপর দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, উপরে দিয়ে দেয়, তারপরে আপনি বাউন্ডারিতে দেয় ব্যবহার করে।
আচ্ছা, আর এই নেটটা ভাই
এটা হচ্ছে আমাদের,
কি নেট ভাই?
এটা যাবে আপনার চিটাগাং। হ্যাঁ চিটাগাং, এটা আপনার বাউন্ডারির জন্য ব্যবহার করবে।
চিটাগাং, কি কাজে ব্যবহার করে? এটা জং আসবে না তো ভাই?
এটা না, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি তার দিয়ে আমরা করা।
আচ্ছা আচ্ছা,
এটাই আমরা মূলত 20 থেকে 25 বছর এটা ব্যবহার করতে পারবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব।
গ্যারান্টি দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলো নেওয়ার সিস্টেম কি, মানে এগুলো কুরিয়ার পাঠিয়ে দিবেন?
এটা আমরা কুরিয়ারে অথবা ট্রান্সপোর্টে দিয়ে দেই, অথবা আপনার গ্রাহকরা আপনার যদি আসে, হ্যাঁ হ্যাঁ পিকআপে নিয়ে যায়, যার যেভাবে মন চায় ইনশাল্লাহ ওইভাবে নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি নিলে কাকে দিতেন? আচ্ছা আচ্ছা, আর এগুলো কোন জেলা যাচ্ছে?
এগুলো হচ্ছে, এটা যাবে আপনার ইয়েতে যে ব্রাহ্মণবাড়িয়া, এটা মুরগির ফার্মের জন্য ব্যবহার করবে, যে ইভেন এটা ঢালার জন্য ব্যবহার করে, প্লাস্টারের জন্য ব্যবহার করে।
কি কাজ করে ভাই, কি কাজ করে ভাই? মুরগির ফার্ম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইগুলো আমাদের আপনার 20 থেকে আপনার সরি, এটা আপনার আমাদের 20 থেকে 22টা কোয়ালিটি হবে, এক একটা কাজের জন্য ব্যবহার করে।
মানে হ্যাঁ,
যেমন ঢালার জন্য 20 থেকে 22টা কোয়ালিটির হয়
যেমন আমাদের ওই বরিশাল থেকে যে ভাইটা আসছে, আঙ্কেলটা আসছে, উনি এসে যে দামটা পেয়েছে, না আসলে কি সেম দাম পাবে? মানে ফোন দিল যে ভাই আমাকে মাল পাঠায়।
ভাই, 100%। এটা হচ্ছে আমাদের এগুলো পাইকারি রেট, ঠিক আছে।
আচ্ছা,
আপনি ফোন করলো যে রেট, আমাদের শোরুমে আসলো ওই রেট।
সেম রেট। আচ্ছা, শোরুমে আসার ঠিকানা বলে জানতো ভাই।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে এদিকে হচ্ছে বাবুবাজার ব্রিজ, এটা বলে, হ্যাঁ, মানে কেউ বুড়িগঙ্গা সেতু নামে চেনে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ইভেন এটা আপনার মাওয়া হইতে আপনার পদ্মা ব্রিজ হইয়া আপনার উত্তরবঙ্গের থেকে আপনার এই বাবুবাজার ব্রিজ হয়ে আসে।
আচ্ছা,
এই বাবুবাজার আমাদের শোরুম থেকে বাবুবাজারের ব্রিজের যে দূরত্বটা হচ্ছে আপনার সর্বোচ্চ 50 থেকে 60 ফিট দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এদিকে একটু দেখান রবিউল ভাই, এটা হচ্ছে আপনার সদরঘাট, এটা হচ্ছে আপনি এদিকে হচ্ছে সদরঘাট, ঠিক আছে।
হুম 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 সদরঘাট। হুম হুম
সদরঘাটের পরে হচ্ছে আপনার ইসলামপুর, ইসলামপুরের পর হচ্ছে জিন্দাবাজার, জিন্দাবারের পর হচ্ছে আপনার নয়াবাজার।
মা বাবার দোয়া নেট বাজার, এই ইউসুফ মার্কেটে একটাই আছে।
জি, এখানে আমাদের 4টা ভবন আছে।
আচ্ছা আচ্ছা,
এই নয়াবাজারে নবাব ইউসুফ মার্কেট আপনার 4টা ভবন আছে।
ওকে।
এদিকে দেখেন একটু, এদিকে হচ্ছে গুলিস্তান, ঠিক আছে নি?
হুম হুম গুলিস্তান থেকে আসতে পারবেন।
তারপরে আপনার সায়দাবাদ, কমলাপুর, হ্যাঁ সায়দাবাদ, কমলাপুর, তারপরে হচ্ছে আপনার রায়শা বাজার মোড়, নবাবপুরের পরে এরপর হচ্ছে তাঁতিবাজার।
হুম, আচ্ছা আচ্ছা, সরাসরি আসবেন, এক রাস্তার সাথে দোকান, ভাইয়ের দোকান।
হ্যাঁ, তাঁতিবাজারের পরে এই তাঁতিবাজার দাঁড়ালে আমাদের শোরুম দেখা যাবে, ঠিক আছে।
ইয়েস, ওকে ভাই, আমরা দেখাবো কিছু কালেকশন, যারা আপনারা নিতে চান, এই আঙ্কেলের মধ্যে যারা মাল নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ।
জি,
ভাইয়ের দোকানে আপনারা সব পাবেন। ভাই তো বলেছে ওনারা প্রথম শ্রেণীর ঠিকাদার, বড় বড় প্রজেক্টে কাজ করে, বর্তমানে বর্ডারে কাজ করা হচ্ছে।
এটা অনেক অনেক কাস্টমার আছে আপনার প্রোডাক্ট নেয়, নেওয়ার পরে তারা দক্ষ কারিগর পায় না।
হ্যাঁ,
দক্ষ কারিগরের দেওয়া না কাজ করার কারণে ওনাদের অনেক মেটাল আপনার নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম
কেন ওরা বুঝে না কিভাবে কাজ করতে হবে, যেন আমাদের মেশিন আছে, অনেকের মেশিন নাই কাজ করার মতো।
আচ্ছা,
তো দর্শকরা যে যদি ফিটিংস আমাদের দিয়ে করা, ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা কাজ করে দিব। ইভেন আমাদেরকে কাজ করার আগে আমাদেরকে আমরা ভিজিট করব, ঠিক আছে।
ইনশাল্লাহ। যে সকল কৃষক ভাইরা, যে সকল প্রবাসী ভাইরা, যে সকল জেলা শহরের ভাইরা, আপনারা এ ধরনের সবচেয়ে বড় মানে নেটের জগতে সবচেয়ে বড় শোরুম থেকে আপনারা নেট নিতে পারবেন সবচেয়ে কম দামে ইনশাল্লাহ।
জি,
নাসির ভাই, আমাদের কিছু কালেকশন দেখা, বর্তমানে কোনটার চাহিদা বেশি?
কালেকশন তো আমাদের ইনশাল্লাহ সবে চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা,
তো এক যার যে কাজের জন্য লাগে ইনশাল্লাহ ওনারা ওই কাজের জন্য নেয়, ওটার চাহিদা তাদের কাছে বেশি।
ওকে ইনশাল্লাহ। ওকে ভাই,
তো বিষয়টা হচ্ছে আমাদের বেশিরভাগ আপনি মুরগির ফার্মের জন্য যে নেটগুলো ব্যবহার করা হয় এগুলো একটু দেখেন আমাদের, এই যে এইদিকে দেখেন, এগুলো আমাদের অসংখ্য স্যাম্পল, এক এক করে দেখান, ঠিক আছে।
কোনগুলো ভাই? এগুলো এগুলো এগুলো। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, একটা,
এই যে এক এক করে দেখান, এগুলো মুরগির ফার্মের জন্য, হাঁসের খামারের জন্য, গরুর খামারের জন্য, তারপরে আপনার জমিনের বাউন্ডারির জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার অফিস, তারপরে ফ্যাক্টরির আপনার বাউন্ডারি সাপোর্টিং এর জন্য।
মোটা মোটা আছে, যেমন এটা কয় ইঞ্চি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাইয়া, আমরা তো বললাম 4 নাম্বার থেকে শুরু করে আমরা 22 নাম্বার পর্যন্ত তার দিয়ে নেট করি।
তো অনেক মোটা ভাই, কাজ করে থাকেন। আচ্ছা আচ্ছা,
ইভেন আমাদের আপনার 20 থেকে 22টা কোয়ালিটির তার দিয়ে আমরা নেট করি।
নেট করে থাকেন।
যে এগুলো একটু এক এক করে দেখেন দর্শকদেরকে, এগুলো সব স্যাম্পল আমাদের, হ্যাঁ অসংখ্য স্যাম্পল।
ওকে ভাই, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা অনেক খুচরা দোকান আছে যারা আমাদের কাছ থেকে বিক্রি করে, তারা অনেকে দেখি ভিডিও ছাড়ে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
তাদের কাছে 10 বা আপনার 15-20টা স্যাম্পল থাকে আমরা দেখি।
আর আপনার কাছে?
তো দর্শকরা আসলে ওখানে সিলেক্ট করতে পারে না কোনটা দেখে কোনটা নেবে, কিন্তু আমাদের কাছে অসংখ্য স্যাম্পল, অসংখ্য স্যাম্পল।
হুম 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 ওকে,
একটু দেখান দর্শকদেরকে, অসংখ্য স্যাম্পল।
এই দেখেন, আপনি যে কয় ইঞ্চি চান সেই কয় ইঞ্চি স্যাম্পল আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যে আমরা হাফ কোয়ার্টার থেকে শুরু করে আপনার 4 ইঞ্চি পর্যন্ত করতে পারি। হ্যাঁ, 1 ফিট থেকে শুরু করে আমরা আপনার 20 ফিট পর্যন্ত করে হাই, ঠিক আছে।
হুম হুম ওকে ভাই, প্র্যাকটিক্যালি এখান থেকে দেখেন ভাই, এখানে কিছু করা আছে একটু দেখা দেন।
জি, এখান থেকে দেখাবো দর্শকদেরকে।
এই যে এক এক করে দর্শকদেরকে দেখাই।
দর্শকের একটা রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিও দেখবেন, কারণ কি আপনারা ফুল ভিডিও দেখেন না, যার কারণে আইডিয়া পান না।
জি,
ডাইরেক্ট ফোন দেন নাসির ভাইকে,
একটু সময় নিয়ে যদি যারা নিবে, যাদের প্রয়োজন তারা একটু সময় নিয়ে দেখবে, ইনশাল্লাহ উপকৃত হবে।
হ্যাঁ কোনটা আপনার দরকার সেটা জানতে পারবেন।
ঠিক আছে।
দেখেন ভাই।
জি, এটা আপনি বেশিরভাগ আপনি মুরগির খামারের জন্য ব্যবহার করে, ছাগলের খামারের জন্য এটা ব্যবহার করে।
আচ্ছা
এটা আমাদের হাফ কোয়ার্টার থেকে শুরু করে আমরা 4 ইঞ্চি পর্যন্ত করতে পারি, 1 ফিট থেকে শুরু করে হাইট 20 ফিট পর্যন্ত আমরা করতে পারি।
ওকে, একটা একটা রাখেন দেখেন। আচ্ছা, তারপরে
যেমন এটা হচ্ছে half quarter gap.
Half quarter.
হ্যাঁ, এগুলা যারা আপনার সুখনীয় কাজের জন্য, যেমন আপনার পাখির খামারের জন্য, তারপরে আপনার যে জানালার জন্য, বা আপনার বড় বড় আপনার যে বাড়িগুলা জানালা ব্যবহার করে, এগুলা ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, তারপরে
আমরা এক এক করে দর্শকদেরকে দেখাই, দর্শকরা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠাইতে পারে।
ফোন দিবে।
এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক এক করে দেখান। এটাও হাফ কোয়ার্টার গ্যাপ, এগুলো অনেক অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা, তারপরে
এবং দর্শকরা দর্শকদের আপনার মন মতো কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবে।
আর যেহেতু আপনাদের কারখানা কাস্টমাইজ করে তৈরি করার ব্যবস্থা আছে,
এটা হচ্ছে 3-4 গ্যাপ। জি, যে আমাদের কারখানায় দর্শকরা যেভাবে বলবো আমরা ওইভাবে করে দিতে পারবো ইনশাল্লাহ।
তৈরি করে দিবেন।
আমরা কথা না কাজে পরিচয়, দর্শকরা আমাদের শোরুমে আসুক, আসলে বুঝতে পারবো।
ওকে ভাই, ওকে,
আর আমি তো কোনো দর্শককে সাজেস্ট কখনো করি না যে আপনারা দূর থেকে প্রোডাক্ট অর্ডার করেন আমাদের কাছে।
হুম,
আপনারা শোরুমে আসেন, কোনো অনলাইনে না। আপনারা অনলাইনে হয়তো দেখে সবাই বুঝবেন না, অনেকে এডিট করে ভিডিও ছাড়ে, ঠিক আছে। অনেকের আপনার শোরুম নাই, তারা বিভিন্ন জায়গার থেকে আপনার কি করে বিভিন্ন দোকানে বসে ভিডিও করে নেয়। আমাদের অনেক মনে করেন আপনার স্টাফ চলে যায়, ম্যানেজার চলে যায়, তারা ফ্যাক্টরি থেকে ভিডিও করে ছেড়ে দেয়, ভিডিও করে রাখে, এগুলো ইউটিউবে ছেড়ে দেয়।
আচ্ছা,
তো দর্শকরা প্রতারিত যেন না হয়, দর্শকরা যদি তাদের কিছু সময় হয়তো ব্যয় হবে, কিছু টাকা ব্যয় হবে, ভাড়াটা আপনার কস্টিংটা ব্যয় হবে।
কিন্তু ভাড়া তো পুষে যাবে ভাই।
হ্যাঁ
আপনার কাছ থেকে 1 লাখ টাকার মাল কেনার জন্য যখন দেশে আসবে, কিনে তো কত টাকা জিতবে?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
20,000 টাকা জিতবে সে কিনেই।
জি, এসে সরাসরি শোরুমে বসে ওনারা একটা না, আমাদের এখানে 100টা আইটেম দেখে ওনারা একটা কিনবে, ইনশাল্লাহ জিতবে।
ওকে, এটা কয় ইঞ্চি ভাই? তো অনেক মোটা ভাই, এটা তো অনেক মোটা।
এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি গ্যাপ, এটা অনেক মোটা। হ্যাঁ, এটাই মূলত আমরা 20 থেকে 25 বছর গ্যারান্টি দেওয়া থাকি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে
এক এক করে দর্শকদেরকে দেখান, শুধু ওনারা গ্যাপ থিকনেস এটা এগুলো দেখো, ঠিক আছে।
হুম হুম হুম, একটু আইডিয়া শেয়ার করেন ভাই, দাম কত টাকা থেকে শুরু হয়েছে?
জি, আমাদের তো ভাইয়া এটা 6 টাকার থেকে শুরু করে আপনার 100 টাকার উপরেও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6 টাকা স্কোয়ার।
তো কোনোটা আবার 12 টাকার থেকে শুরু করে আপনার 100 টাকার উপরেও আছে।
ওকে,
এগুলো আপনার কোয়ালিটি বুঝে ভাইয়া, কোয়ালিটি, তারপরে আপনার হচ্ছে গ্যাপ থিকনেস, এগুলোর উপরে বিশ্লেষণ করে রেট কনফার্ম করা হয়।
হুম, ওকে, তারপরে আচ্ছা, ওকে ভাই, তারপরে ওকে, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, এগুলো অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এটা দেখেন, এগুলো হচ্ছে 2 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 12 নম্বর তার দিয়ে আমরা করি।
হুম,
এগুলো আমাদের 20 থেকে 22টা কোয়ালিটির তার দিয়ে আমরা করি।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনার অনেক কোয়ালিটি, অনেকের কাছে তো আপনি ধরেন ওনারা 2-3টা কোয়ালিটির তার দিয়ে তৈরি করে, ঠিক আছে।
হুম হুম হুম,
ওনারা তো আপনার এত কোয়ালিটির স্যাম্পলও দেখাইতে পারবে না, এত কোয়ালিটির তারও ওনারা পাবে না, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা 20 থেকে 22টা কোম্পানির তার দিয়ে আমরা নেট তৈরি করি।
ওকে, দেখেন কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হাফ কোয়ার্টারতে শুরু করে আমরা 4 ইঞ্চি পর্যন্ত করতে পারি।
ভাই, অনেকে বলে ভাই দাম না বললে তো আমরা আইডিয়া পাই না।
দাম তো ভাইয়া এখন যেমন এটা আমরা বিক্রি করি 22 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
এখন 22 টাকা যে বলছি কোন তারটা, এটা তো আমরা বিশ্লেষণ করতে গেলে আমাদের সারা রাত পার হবে, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা।
সারা দিন সারা রাত পার হবে, আমাদের এখানে
আর 22 টাকাতে বলছেন, মানে না চোখে না দেখলে বা হাতে না দেখলে বোঝা যায় না।
বোঝা যায় না। তো এই কারণে হ্যাঁ 20 টাকা আছে, হ্যাঁ, তো এটা আপনার এটা আবার 100 টাকার উপরেও আছে, ঠিক আছে।
একই রেট আপনি বলছেন 22 টাকায় একই জিনিস অন্য জায়গায় 20 টাকা আছে, দেখা গেল ওটা জং ধরে যাবে। আচ্ছা আচ্ছা ওকে। তবে রেট চ্যালেঞ্জিং কেমন ভাই তাই বলেন?
এই যে এটা হচ্ছে 2 ইঞ্চি, যেমন এটা আমরা ধরি 12 টাকা স্কোয়ার ফিট।
12 টাকা স্কোয়ার ফিট।
তো এখন আর আপনার আরো দামিও আছে, আরো কম দামিও আছে, ঠিক আছে।
আচ্ছা,
যে এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি এটা আমাদের 9 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে আপনারা নেবেন। আচ্ছা ওকে ভাই।
তো এটা আমাদের আপনার আরো কমও আছে, আরো বেশিও আছে। এটা আপনার এই যে কোয়ালিটির উপরে আপনার বিশ্লেষণ করে রেট কনফার্ম করা হয়।
তবে আপনি যেহেতু বড় শোরুম, আপনার কারখানা, আপনার সাথে কমে দিতে পারবে কেউ?
রবিউল ভাই, সেটা আমি বলবো না আপনাকে, আপনি তো সারা বাংলাদেশে আমার মনে হয় না, আমার মনে হয় ঘুরেন আপনি।
হ্যাঁ কাজ করি ভাই।
যেমন কিছুদিন আগে আপনি সিলেট গেছেন ভিডিও করতে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সিলেটেরটা বাদ দেন, আপনি ঢাকা শহরে তো অবশ্যই ঘুরেন।
হ্যাঁ
আমাদের ইনশাল্লাহ যে শোরুম, আমাদের তো এখানে 8টা শোরুম, সারা বাংলাদেশে 17টা শোরুম।
আচ্ছা,
তা আমাদের নয়া বাজারের ভিতরে আমাদের সবথেকে বড় শোরুম। ইভেন আমরা নিজেরাই কি প্রস্তুতকারক না আমরা কি পাইকারি দেওয়ার মতো আমার, হ্যাঁ আমাদের পাইকারি দেওয়ার মতো কি আমাদের ধারণ ক্ষমতা আছে না যারা আপনি খুচরা বিক্রি করে তাদের আছে?
হ্যাঁ এটা তো সত্য। সুতরাং সবচেয়ে কম দামে পাবে। হ্যাঁ হ্যাঁ
এটা আপনি বিশ্লেষণ ইনশাল্লাহ একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেবেন, ঠিক আছে।
দর্শকদের অলরেডি আমি ভাই ভিডিও করেছি, প্রায় 6 মাস যাবত কাজ করতেছি। দর্শক এখান থেকে নিয়ে সন্তুষ্ট, যে নাসিমার কাছ থেকে মাল নিয়ে সন্তুষ্ট।
জি, যে অনেকে তো আপনাকে ফোন দেয়, সেটা আপনাকে বলেন, আমাদের তো আর একটা দিন, আর আমরা এই মার্কেটের 8-9টা দোকানের মাল আমরা নিজেরা ভাঙ্গি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, জাস্ট ওকে ভাই। তারপরে দেখ, আচ্ছা তারপরে দুটো দেখিয়ে দেন ভাই, বড় ভিডিও আর দেখতে চায় না ভাই।
এটা হচ্ছে যে হাফ ইঞ্চি গ্যাপ। হ্যাঁ হ্যাঁ, একটু দর্শকরা সময় নিয়ে দেখো, দর্শকদের কাছে রিকোয়েস্ট, বুঝতে পারবে।
হ্যাঁ আচ্ছা, যারা খামারের কাজ করতে চান বা যারা অলরেডি খামার দিতে চান, বাইরের কাছে A to Z মাল পেয়ে যাবেন খামার তৈরি করা।
জি, এটা হচ্ছে 4 ইঞ্চি গ্যাপ।
দেখেন অনেক বড় গ্যাপ ভাই। যারা চাচ্ছেন যে একটা বাউন্ডারি দিবেন ভাই, বিল্ডিং এর ইটের পরিবর্তে 1 বিঘা জমিতে যদি ইটের দিক করিতে কত টাকা লাগতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ টাকা লাগলো, আপনারটা কেমন লাগতে পারে?
আমাদের এটা 50,000।
অর্ধেক কমে আসবে।
আসেন 50,000 হইল, ঠিক আছে। আমাদের এটা যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা আপনি ধরেন 20 থেকে 25 বছর ব্যবহার করবে, করার পরে আপনার এটা যদি গড্ডা বিক্রি করে, আপনি 3 ডাবল লাভে বিক্রি করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ লাভে বিক্রি করা যাবে, দাম বাড়বে, কমবে না।
কেন এটা যেটা সবচেয়ে বেস্ট তার, এটা এখন গদ্দার কেজি হচ্ছে আপনার 88 টাকা।
হুম হুম হুম
আর আপনার 20-25 বছর পরে এটার দাম গদ্দা কত হইতে পারে?
আরো যা বাড়বে, 3 ডবল বাড়বে।
আচ্ছা, এটা দিয়ে যখন দর্শকরা বাউন্ডারি করবে, এটা যখন 10-15 বছর পরে করলে ওগুলো টেম্পার চলে যায়, যাওয়ার পরে এটাকে পরে বিক্রি করতে পারবে না, কখনো না।
হ্যাঁ মাটি মাটি হয়ে যাবে না, বরং ওটা রিপেয়ার করতে আরো টাইম লাগে, খরচ হবে, খরচ বাড়বে।
আরো টাইম লাগবে, আরো আপনার মনে করেন ওখানে যে যারা যে লেবার লাগানো লাগবে, ওখানে আরো কস্ট তাদের আসবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তা আমাদের এটা দর্শকরা বিবেচনা করতে পারবে, জি একটু দেখেন, এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে?
আইডিয়া পাবে ইনশাআল্লাহ। ওকে, হুম হুম
এটা হচ্ছে আমাদের 6 নম্বর তার দিয়ে করা, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, তারপরে দেখেন। এখন নাসির ভাই একটা প্রশ্ন আমি বলি আপনাকে, অনেকে বলে যে নাসির ভাই আমাদের ছোট উদ্যোক্তাদের গুরুত্ব দেয় না।
জি ভাইয়া বুঝতে পারলাম না
ছোট উদ্যোক্তা মনে করেন আমি ৫,০০০ টাকা মাল নেবো কিন্তু গুরুত্ব দেয় না।
ভাইয়া, আসলে গুরুত্ব দেই। আমি টোটাল 17টা শোরুম সারা বাংলাদেশে, এখানে 8টা। আমার ফ্যাক্টরি নিয়ে আমি ভাইয়া সব দিকে সময় দিতে হয়। তো অনেক দর্শকরা যখন ফোন দেয় তখন আরেকটা ফোনে যখন কথা বলি, হ্যাঁ ওনারা তখন ফোন দেয়, তখন আসলে রিসিভ করতে পারেনি।
আচ্ছা
তারপরে আমার শোরুমে ভাইয়া আপনি তো আসেন, সর্বক্ষণ আমার এখানে কাস্টমার থাকে।
আচ্ছা, হুম হুম তখন কাস্টমার, অনেক কাস্টমার চাপ থাকে।
এখন তো রাত, দিনে তো যখন আপনি ভিডিও করতে আসেন তখন আপনাকে সময় দিতে পারেনি। তো দর্শকরা তো ওনারা 5-4 5 হাজার না, ওনারা যদি 400-500 টাকার প্রোডাক্টও আমার কাছ থেকে নেয়, ইনশাল্লাহ আমি দিব।
বরিশাল থেকে আমাদের এক ভাই আসছে, আঙ্কেল আসছে, দোকানে আসেন।
একটু দোকানে আসুক, দূরে থেকে অর্ডার করুক, ওনারা একটু আমাকে সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে
দর্শকরা কিছুদিন মনে না করে, আমাদের সারা বাংলাদেশের 66টা জেলা আমাদের মাল প্রোডাক্ট যায়, 66টা জেলার প্রতিটা থানাতে আমাদের প্রোডাক্ট যায়, ঠিক আছে?
ওকে ভাই ইনশাল্লাহ।
কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে দর্শকরা যেভাবে মন চায় ওইভাবে নিতে পারবে, কোনো সমস্যা নাই। ইভেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা যদি দর্শকরা নেয়, যদি ক্রয় করে, তাহলে আমাদের বিল যা আসবে বিগ অ্যামাউন্ট হলে 6 ভাগের 1 ভাগ পে করতে হবে।
আচ্ছা,
তারপর মিডিয়াম অ্যামাউন্ট যদি হয় তাহলে আপনার 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে? আর যদি লো অ্যামাউন্ট হয়, হ্যাঁ লো অ্যামাউন্ট যদি হয় তাহলে 3 ভাগের 1 ভাগ।
১ লাখ টাকা হলে ২০,০০০ টাকা পেমেন্ট করলেন। ওকে
আচ্ছা আসেন, অনেক অনেক দর্শকরা বলে যে, অনেকে বলে যে 200, 500, 1000 টাকা পাঠালে প্রোডাক্ট পাঠাই দেয়। তো দর্শকরা আপনি এটা ভুল করবেন না, কেন যাদের প্রতিষ্ঠান নেই তারা বিভিন্ন জায়গাতে ভিডিও এডিট করে ছেড়ে দেয়, দেওয়ার পরে তারা বলে 500 1000 টাকা দিলে ভিডিও তারা প্রোডাক্ট পাঠাই দেবো, কিন্তু এটা অনেক দর্শকরা প্রতারিত হয়েছে, ঠিক আছে? যারা মূলত মনে করেন যাদের প্রতিষ্ঠান আছে প্রকৃতি, তাদের দেখবেন তাদের প্রতিষ্ঠান নামে কারেন্ট অ্যাকাউন্ট থাকবে। আমাদের 13টা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমার কোনো ব্যক্তিগত না, সব কারেন্ট অ্যাকাউন্ট, ঠিক আছে?
ওকে ভাই,
তো কেউ কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে লেনদেন করবেন না। 500 1000 টাকা লোভে পড়ে আপনি কখনো কোথাও প্রোডাক্ট কিনবেন না। যদি আপনারা কষ্ট করে সরাসরি প্রতিষ্ঠানে আসেন, যে যার সাথে কথা হয় ওনার প্রতিষ্ঠানে চলে যান সরাসরি, তাহলে আপনি বুঝতে পারবেন মানে কতটুকু ভালো এবং মন্দ আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে ভাই বুঝতে পারছি ভাই। ওকে, মানে লেনদেন করতে হলে অবশ্যই দেখে শুনে লেনদেন করবেন।
জি, এই যে দেখেন এটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে?
আচ্ছা, প্লাস্টিকের ভিতরে
তো এটা আমাদের আসলে এটা যে দেখাচ্ছি রবিউল ভাই, এটা আমাদের 1000 উপরে স্যাম্পল, দর্শকরা তো দেখছে, হ্যাঁ 1000-এর উপরে আমাদের স্যাম্পল আছে।
এস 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 1000-এর উপরে স্যাম্পল রয়েছে। ওকে ভাই, আমরা এগুলোর ভিতরে দেখেন একটু,
হ্যাঁ এগুলোর ভিতরে একটু দেখেন,
দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা ভাইকে ফোন দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখেন ভাইরা কিন্তু 64 জেলায় এরা এইভাবে কুরিয়ারে মাল পাঠায়, আপনারা দেখে শুনে নেবেন ভাই।
জি, এই যে এগুলা দেখেন, এটা হচ্ছে আপনার আমাদের 3টা কোয়ালিটির দানা দিয়ে আমরা কাভারিং করি, ঠিক আছে?
তারপরে আচ্ছা আচ্ছা,
3টা কোয়ালিটির দানা দিয়ে কাভারিং করি। তো এগুলো আমরা যে কোনো সাইজ, যে কোনো আপনার গ্যাপ, যে কোনো থিকনেস আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে দানাটা, ওটা আমরা 10 বছর গ্যারান্টি দিই।
ওকে ভাই, আচ্ছা
আর যেটা লো কোয়ালিটির দানা, ঠিক আছে, ওটা আপনার 1-1.5 বছর পরে ফেটে যায়। আর যেটা একবার লো, ওটা আপনার 1-1.5 মাসের মধ্যে, 6-7 মাসের ভিতরে ফেটে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।
এটা আমরা যেমন এই যে দানাটা দেখেন, এটা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পর্যন্ত দানা আছে।
হুম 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 বুঝবো কি হয় ভাই?
হ্যাঁ, বুঝবেন কিভাবে, রাইট? এটা এক বুঝতে পারবেন হয়তো ব্যবহার করলে, ঠিক আছে, ব্যবহার করলে।
হ্যাঁ
আরেকটা হচ্ছে যেখান থেকে নেন, যেখান থেকে দর্শকরা আপনার নিবে, ঠিক আছে, যদি উনি কথা যা বলে যদি কাজে তা করে, ইনশাল্লাহ উনি অরিজিনাল প্রোডাক্ট পাবে।
হ্যাঁ,
আসেন একটু আসেন, আমি দর্শকদের দেখাই এটা ডিফারেন্স কি।
আমি কিনার ঠকার আগে বুঝতে চাই, ঠকার আগে বুঝতে চাই ভাই।
হ্যাঁ জি, 1 নাম্বার 2 নাম্বারের ভিতরে ডিফারেন্স কি দেখেন। এই যে দেখেন 2 নাম্বার দানা দিয়ে আমরা যখন করি, এটা 3টা কোয়ালিটি দানা দিয়ে করি। হ্যাঁ হ্যাঁ, এটা করলাম যেটা চানা দানা দিয়ে করে, এটা আপনার 1-1.5 বছর ভিতরে ফেটে ঝরে পড়ে যাবে।
ও আচ্ছা, ফেটে গেছে ভাই, ফেটে যাবে। আর এটা কোনো সময় ফাটবে না।
একটু দেখান আপনি ভাই, একটু ইয়ে করে।
হুম, এই
যেটা বাংলা দানা করে ওটা আপনার 6-7 মাসের ভিতরে ফেটে যাবে। আর যেটা সবচেয়ে বেস্ট দানা, ফাইবার দানা আমরা বলি, ওটা আপনার আমাদের 10 বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
10 বছর গ্যারান্টি।
হ্যাঁ আসেন, এখন এখানে কোনটা কি কোয়ালিটি দানা দিয়ে করা আছে দেখেন একটু রবিউল ভাই, এখানে কোনো ফাটা আছে?
হুম হুম না, কোনো ফাটা নাই ভাই।
ফাটা নাই। হ্যাঁ, তাহলে দর্শকরা নতুন অবস্থা বুঝবে না কিছু ভাইয়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এখানে দেখেন এটা আমাদের লো কোয়ালিটি দানা দিয়ে করা, হ্যাঁ এটা আছে চায়না দানা দিয়ে করা।
ও আচ্ছা
তারপর এটা দেখেন সবচেয়ে বেস্ট কোয়ালিটি দানা দিয়ে করা, ঠিক আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি দানা দিয়ে করা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
দেখেন এই যে এগুলা ফাইবার দানা, ঠিক আছে।
ওকে ভাই, মানে 10 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলা গ্যারান্টি থাকবে আমাদের।
আর এটা অটোমেটিক মানে রোদে পড়লে উঠে যাবে, নষ্ট।
হ্যাঁ, এগুলো দানার উপরে ভাইয়া, যে যা বলবে, যদি সে যদি 100% আপনাকে দেয়,
হুম হুম আচ্ছা।